আজকে তো ঈদের দিন, দশ তারিখ, নয় তারিখ সকাল থেকে আইয়ামে তাশরিক শুরু হয়ে গেছে, তেরো তারিখ আসর পর্যন্ত। মেরে দোস্ত, কবিরা গুনার থেকে দূরে থাকা চাই। অনেক জিনিস আমাদের ঘরে আছে যেটার দ্বারা কবিরা গুনাহ হয়। এই কটা দিন একটু দূরে থাকেন না। আর আজকের যে দিনটা, এটাকে মেরে দোস্ত, এই আইয়ামে তাশরিকের দিন নেয়ামত করণীয় কি সবচেয়ে বেশি হলো আল্লাহর সামনে যত ঝুঁকা যায়, যত ঝুঁকা যায়, আর যত বেশি তাকবীর পড়া যায়, আল্লাহর বড়ত্ব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু ওয়ালিল্লাহিল হামদ, এটা পড়েন, দুরূদ শরীফ পড়েন, ইস্তিগফার পড়েন। এখন মাফির সময়। আবার নেয়ামতে করণীয় কি? যেন ওই নেয়ামতটা নেয়ামত না হয়ে বিফলে না যায়, গুনায় রূপান্তরিত না হয়। নেয়ামতের ভিতরে করণীয় কি, এই দিক নির্দেশনা আল্লাহ স্বয়ং নিজে দেখান। রোজার পরে ঈদের ভিতরে করণীয় কি ছিল, এটাও আল্লাহ আমাদেরকে দেখায়া দিছেন। ঠিক এই ঈদেও করণীয় কি, এটাও কিন্তু আল্লাহ আমাদেরকে দেখাইছেন। এই জন্য নবীজিকে আল্লাহ এটাই বুঝাইতে চেষ্টা করছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, এই বিরাট বড় একটা নেয়ামত আপনাকে আমরা দিতে চেয়েছি, কিন্তু এই নেয়ামতের বিপরীতে আপনার করণীয় কি, ওটাও আল্লাহ দেখাইছেন। ফাসাল্লি লিরাব্বিকা, দিক নির্দেশনা আল্লাহ দেখাইতেছেন যে নেয়ামত আপনাকে আমরা দিতেছি, আপনার জন্য নেয়ামত নির্ধারিত, পুরস্কার নির্ধারিত, বিরাট বড় দান আপনার জন্য নির্ধারিত। এই দান পাওয়ার পরে, পুরস্কার পাওয়ার পরে আপনার জন্য করণীয় কি হবে, এটা শুধু ওনাদের ওনাকে বুঝান না, আমাদেরকেও বুঝাইছেন। এই জন্যই কিন্তু ঘুমের থেকে উঠতে পারা এটাও কিন্তু একটা নেয়ামত, সজাগ হওয়া এটাও নেয়ামত, ঘুম ভাঙ্গা এটাও কিন্তু একটা নেয়ামত, যে আমি উঠতে পারছি, নাহলে কিন্তু আমি আর কোনোদিন যদি উঠতে না পারতাম তাহলে মৃত্যু লোকদের খাতায় আমার নাম চলে যেত। সবাই বলছে ঘুমাইছে আর ওঠে না, চির ঘুম হয়ে যেত।
উঠার সাথে সাথে আল্লাহ দিক নির্দেশনা দিয়েছেন, তুমি উঠার সাথে সাথে করবে কি? তো দোয়া শিখাইছেন, এটাই দিক নির্দেশনা, এটাই। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা, মৃত্যু হয়ে যাওয়ার পরে যিনি আমাকে জীবিত করছেন এর জন্য প্রশংসা। এরকম দেখবেন প্রত্যেকটা নেয়ামতের পরেই আল্লাহর পক্ষ থেকে একটা দিক নির্দেশনা আছে। আমরা এগুলাকে মসনুন দোয়া বলি, এটাকে দোয়াও বলা যায়, আবার দিক নির্দেশনাও বলা যায়। যে আল্লাহ নেয়ামতের পরে যেমন খাওয়া নিয়ে বসতে পারা, এটাও কিন্তু একটা নেয়ামত। অনেক মানুষ খাইতেও পারে না, কত মানুষ আছে খাইতে পারে না, খাওয়া আছে কিন্তু খাইতে পারে না। তো খাইতে পারাটা, খাওয়া নিয়ে বসাটা, এটাও একটা নেয়ামত। কিন্তু তখন দিক নির্দেশনা দিছেন, তুমি খাওয়া নিয়ে বসে কি দোয়া করবে, করণীয় তোমার কি হবে, গপ গপ খাওয়া শুরু হবে না তোমার কোনো করণীয় থাকবে? তো আগে শিখাইছেন আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা, আল্লাহ যেটা সামনে দিছেন এটার ভিতরে বরকতও দিয়ে, যাতে অল্পতেই পোষায় ফেলতে পারে, বরকত দিয়ে। আর যখন বরকত হবে তখন এই খানার দ্বারা শরীরের ভিতরে যাওয়ার পরে পুষ্টি সব কিছু হবে। আর যদি বরকত না থাকে তাহলে ফুড পয়জন হবে, পুষ্টির জায়গায় লাভের জায়গায় লস হয়ে যাবে। এরকম হাজারো উদাহরণ দেখানো যায় যে নেয়ামত দেওয়ার পরে নেয়ামতের পরে করণীয় কি, তো আল্লাহ দিক নির্দেশনা দেখাইছে। জাকাত ফরজ করছে বটে, কিন্তু এটা একটা দিক নির্দেশনা, মাল দিছি তুমি করবে কি, তো দেখায় দিছে, কোরআন দেখায় দিছে যে তোমার উপরে অনেকের হক চলে আসছে, তোমাকে নেয়ামত আমরা দিছি, তোমার দিক নির্দেশনা দেখাইছে। হক্কুন লিসাইলি ওয়াল মাহরুম, যাদেরকে আমরা বঞ্চিত করছি যাদেরকে দেওয়া, এটাও তোমার কাজ। আবার যে হাত পাতবে তোমাকে মালদার মনে করা, একে দেওয়াও তোমার কাজ। এই জন্য আরেক জায়গায় বুঝাইছেন, আম্মা সাইলা ফালা তানহা, কেউ যদি আমার নামে চাইয়েই বসলো তাহলে খালি ফেরত দিও না, ধিক্ষার দিয়া দিও না, বাগায়া দিও না। তো প্রত্যেক নেয়ামত আল্লাহ পাওয়ায়া দেন, আর পাওয়ায়া দেওয়ার পরে দিক নির্দেশনা দেন যে আমরা করব তো করব। আমরা যদি আমাদের মত মতো করতাম তাহলে দেখা যেত যেরকম দুনিয়াওয়ালারা করে এরকমও আমাদেরই করা হতো। কিন্তু না, নেয়ামত পাওয়ায় দেওয়ার পরে, নেয়ামত পর্যন্ত পৌঁছায় দেওয়ার পরে আজকের দিনটা পাওয়াটাও কিন্তু একটা নেয়ামত। হ্যাঁ, কেননা এই রাত্রে যে লাশ কাঁধে ওঠে না এমন না, এই রাত্রেও কিন্তু বহুত লাশ কবরে গেছে। হ্যাঁ, গতকালকেও পাড়ায় একই ফ্যামিলির চারজন মারা গেছে অ্যাক্সিডেন্টে। হ্যাঁ, আমাদেরকে যে পাওয়ায় দিছেন এটা নেয়ামত। নেয়ামতের পরে কি করব এই দিক নির্দেশনাও কিন্তু আল্লাহই দিছেন যে তুমি নেয়ামত পায়া করবে এটা কি মাতাল হয়ে যাবে, এলোমেলো হয়ে যাবে, পাগল হয়ে যাবে, কি করবে? তো আল্লাহ দিক নির্দেশনা দিছেন যে তুমি দিছি তো তোমাকে দিক নির্দেশনা দিছি। দিক নির্দেশনা আল্লাহর পক্ষ থেকে আসছে। আজকের দিনটা যেমন আল্লাহ আমাদেরকে পাওয়ায় দিছেন, সাথে সাথে দিক নির্দেশনাও দিছেন যে এই দিনটা তুমি করবে তো করবে কি, কি কাজের ভিতরে তুমি কাটাবে। যেমন নবীজিকে আল্লাহ বলছেন ইন্না আতাইনাকাল কাউসার, আপনাকে বিরাট বড় পাওনা দিছি, বিরাট বড় বস্তু দিছি, কাউসার দিছি। আপনি করবেন কি? তো দিক দেখাইছেন। এটাই সত্য। আল্লাহ কোনো নেয়ামত পাওয়ায় দেওয়ার পরে যেই দিক নির্দেশনা আল্লাহ দেন, ওই দিক নির্দেশনার উপরে যখন বন্দা চলতে থাকে তো এর পিছনেও আবার একটা পুরস্কার আছে। দিক নির্দেশনাটা যখন মানতে থাকে তো এটার পিছনেও কিন্তু আরেকটা গিফট দাঁড়ায় থাকে, আরেকটা পুরস্কার আছে, আরেকটা পাওনা আছে। যেমন আল্লাহ আল্লাহ নবীকে বলছেন যে আমরা আপনাকে কাউসার দিছি, আপনার করণীয় কি? ফাসাল্লি লিরাব্বিক, আপনি রবের জন্য রবের সামনে ঝুঁকা যান, ওয়ানহার, আপনি কোরবানি করেন। রেজাল্ট কি দাঁড়াবে? ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আপনার বিরুদ্ধে যারা দাঁড়াবে এদেরকে আমরা নির্বংশ করে ছেড়ে দিব।
আমাদেরকেও কিন্তু এটাই বুঝাইছেন যে যেই নেয়ামতই তোমাদেরকে দেই, এই নেয়ামতের পিছনে আমরা দিক নির্দেশনা দিতেছি, তুমি চলবে তো চলবে কিভাবে। যখন তুমি এই দিক নির্দেশনাকে মানবে, আমরা যখন মানব, ওইটার পিছনেও কিন্তু একটা পুরস্কার আছে। আল্লাহ কিন্তু কোরআন দিয়া দৃষ্টান্ত দিয়ে আমাদেরকে বুঝাইছে যে আমরা প্রথমে নেয়ামত দিছি, নেয়ামত পাওয়ার পরে করণীয় কি এটাও বলছি, আর করণীয়র পিছনে পুরস্কার কি এটাও বলছি। এই জন্য নবী রসুলদের বিরুদ্ধে যারা দাঁড়ায় তারা চলতে চলতে এক সময় দেখা যায় নির্বংশ হয়ে যায়, কোনো বংশ অস্তিত্ব থাকে না। কিন্তু নবীর বংশ কিন্তু কিয়ামত পর্যন্ত থাকবে, আজও আছে, কালও থাকবে। হ্যাঁ, এটাই সত্য। তো নেয়ামতের দিক নির্দেশনা যদি না মানা হয়, যে নেয়ামত আল্লাহ দিলেন, আর আমরা যদি ওই দিক নির্দেশনা না মানলাম, তো কয়েকদিন পরে দেখা যাবে যে নেয়ামত তো যাবে যাবেই, এই নেয়ামতটাই আমার পরিতাপের বিষয় হবে। আমি সারা জীবন পরিতাপ করব, আফসোস করতে থাকবো। এটাই আমাদের বাংলায় বলছিলেন কেউ যে দিয়া দন চায় মন কায়রানিত কত। ধন দেয়, মন চায়। মন চাওয়ার অর্থ কি? ধন দেয় আল্লাহ, জিনিসপত্র দেয়, নেয়ামত দেয়, তারপরে আল্লাহ দিক নির্দেশনা দেয়। যখন দিক নির্দেশনা না নেয়, না মানে, তো আল্লাহ নেয়ামতকে ছিনায় নিয়ে নেয়, তখন পরিতাপের বিষয় হয়। ঠিক আজকের দিনটা আল্লাহ আমাদেরকে নেয়ামত হিসাবে দিয়েছে। এই মাসটাই আমাদের জন্য নেয়ামত হিসাবে, জিলহজ, সামনের মাসটাও নেয়ামত হিসাবে, এটা নেয়ামত হিসাবে আমাদের কাছে ছিল। আরো আজকে দশ তারিখ, তেরো তারিখ আসর পর্যন্ত বড় নেয়ামত আমাদের জন্য। তো দিক নির্দেশনা দিছেন যে এই নেয়ামতের ভিতরে তুমি করবে কি। যেমন আজকে প্রথম নামাজ, তারপরে কোরবানি, তারপরে কোরবানি। সময়গুলা কিভাবে কাটবে এটাও বলে দিয়েছেন, কিভাবে সময়গুলা কাটবে, তেরো তারিখ আসর পর্যন্ত কিভাবে কাটবে। সবচেয়ে বেশি যেটার ভিতরে সময় কাটবে ওটা তকবীরের ভিতরে কাটবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীরের ভিতরে সময়টা সবচেয়ে বেশি কাটে। উঠতে, চলতে, ফিরতে, বসতে, শুইতে সব সময় মুখে তকবীর রাখা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই জন্য কিতাবে পাওয়া যায় যে জোরে বলাটা একটু মুস্তাহাব, যাতে একজনের বলা দ্বারা আরেকজনের স্মরণ হয়। এটা কোনো অহংকার না, বরং জোরে জোরে বলা চাই, একটু আওয়াজ দিয়া বলা চাই। নারী পুরুষ নির্বিশেষে, ছোট বড় নির্বিশেষে, ছোট তো বাদ দিলাম, কিন্তু বড় নারী পুরুষ নির্বিশেষে এই সময়টা তকবীরের ভিতরে কাটানো চাই, ইবাদত বন্দিগির ভিতরে কাটানো চাই। আজকের দিনে যেরকম নামাজ, আরো অনেকগুলা সুন্নত ছিল, হয়তো আমরা সবগুলা পুরা করতে করতেই মসজিদ পর্যন্ত পড়ছি। পরিষ্কার কাপড় পরা, গোসল করা, খুশবু লাগানো, এক রাস্তায় আসা আর এক রাস্তায় যাওয়া, জোরে জোরে তকবীর পড়া। আসলে আফসোস মেরে দোস্ত, রাগ হয় না, লাভ তো আমারই হবে। তকবীর যখন পড়ব এটার সওয়াব কিন্তু আমার আমল নামাই আসবে, আমার পাল্লাটাই ভারী হবে। আজকে যেরকম বিভিন্ন জিনিসের মাধ্যমে বিভিন্নভাবে মানুষ উপরে ওঠে, বড় হয়, কেউ শিক্ষা দিয়া বড়, কেউ গুণ দিয়া বড়, কেউ রূপ দিয়া বড়, কেউ পদ দিয়া বড়, কেউ টাকা দিয়া বড়, কেউ সম্পত্তি দিয়া বড়। আখেরাতে কিন্তু মানুষ বড় হবে আমল দিয়া, ইমান দিয়া, আমল দিয়া বড় হবে। ওইখানে এই সমস্ত জিনিস দিয়ে বড় হবে না। ইমান যত বেশি জান্নাতের পরিধি তত বড়, আমল যত বেশি তার পরিধিও তার মাথা তত উপরে হবে। যদিও আফসোস থাকবে না, এই দুনিয়ায় যেরকম আফসোস আছে, এর জন্য হিংসা আছে, বিদ্বেষ আছে, ওইখানে এটা থাকবে না, কিন্তু পার্থক্য অবশ্যই হবে। নাইলে জান্নাত আটটা হবে তো হবে কেন, একটাই হতো। পার্থক্য হবে, উপর নিচ হবে। আর এটা এই জন্যই ওই যে প্রথম আবার বললাম যে নেয়ামত পাওয়ার পরে দিক নির্দেশনা কিন্তু আল্লাহই দেখান। এটাকে দিক নির্দেশনা বলে, যদিও আমরা এটাকে আহকাম বলি, যে আল্লাহর হুকুম আহকাম। হ্যাঁ, আহকাম বটে, আমি মানি, কিন্তু সাথে সাথে এটাও সত্য, প্রত্যেক নেয়ামতের পরে আল্লাহ আমাদেরকে দিক নির্দেশনা।
আজকের দিনটা তোমাকে পাওয়ায় দিলাম, তুমি এখন কিভাবে কাটাবে? এই দিক নির্দেশনাও কিন্তু আল্লাহর পক্ষ থেকে আসছে, আর আল্লাহর রসুল আমাদেরকে এটা শিখাইছেন, শিখাইছেন কেমনে কাটাবে, আজকের দিনটা কেমনে কাটাবে, কালকের দিনটা কেমনে কাটাবে, পরশু দিন কেমনে কাটাবে, আইয়ামে তাশরিকের তিন দিন কিভাবে কাটাবে। কেননা তিনও দিনই কিন্তু ঈদ, এই জন্য পুরস্কারও রাখছেন, বড় বড় পুরস্কার আছে। হ্যাঁ, বড় বড় পুরস্কার আছে। পাঁচ রাত্র যে জাগে পুরস্কার আছে। দুই ঈদের রাত, আইয়ামে তাশরিকের রাত, পাঁচ রাত্র যে মাগে, একদিন দিল মানুষের মরা যাবে, কিন্তু তার দিল মরবে না, তার দিল জীবিত থাকবে। বড় বড় পুরস্কার আছে, জান্নাতের ওয়াদা আছে। তো আল্লাহ দিক নির্দেশনাও দেখাইছেন, এটার পিছনে আবার একটা পুরস্কারও দাঁড় করায় দিয়েছে যে তুমি দিক নির্দেশনা মানতে মানতে যখন সীমান্তে পৌঁছবে তো দেখবে একটা পুরস্কার তোমার জন্য দাঁড়ানো আছে। আজকের দিনটা আমাদের জন্য নেয়ামত, কিন্তু বিশাল একটা নেয়ামত, বিশাল নেয়ামত যে আমরা জীবিত আছি। জীবিত থাকাটাই এখন বিরাট বড় নেয়ামত, কেননা জীবিত থাকা বিরাট বড় নেয়ামত, এত বড় নেয়ামত যেটা জুমার সময় আমি বলছিলাম যে অনেক সময় সময় হাতের থেকে চলে গেলে হজের থেকে যারা পুরান হাজি হজ করে আসছে এদের দিলে এখনো ব্যথা দেয় যে হজে থাকার সময় এই দোয়াটা মনে আসিল না, এই জিনিসটা চাই না, আহা ওই জিনিসটা যদি চাইতে পারতাম, এখনো ব্যথা দেয়। আবার কবে যামু, আবার কবে চামু, কেন এটা একটা কবুলিয়তের জায়গা। ঠিক দুনিয়ার থেকে যাওয়ার পরেও কিন্তু আমাদেরও এরকম ব্যথাই হবে, এরকম ব্যথা লাগবে। এই সময়গুলো আমাদের সামনে বাইসা উঠবে, এই স্মৃতিগুলো বাইসা উঠবে, এই নেয়ামতগুলো বাইসা উঠবে। শুধু নেয়ামত বাইসা উঠবে না, তার সাথে সাথে ডিসপ্লেতে চলে আসবে এর পুরস্কারও কি ছিল, ওটাও চলে আসবে সামনাসামনি, দুটা পাশাপাশি আসবে। তখন আমাদের বড় ব্যথা লাগবে, বড় দুঃখ লাগবে, বড় দিলে লাগবে যে হায় করলাম না কেন। কিন্তু ওইখানে করার সুযোগ হয় না, করার সুযোগ হয় না। রমজান চলে গেলে যেরকম রমজানের কবুলিয়ত পরে আবার পাওয়া যায় না, মক্কা মদিনার থেকে চলে আসলে ওইটার কবুলিয়ত যেরকম এখানে বসে পাওয়া যায় না, বিশেষ রাত্রগুলা চলে গেলে এটার কবুলিয়ত পরের রাত্র যেরকম পাওয়া যায় না, দুনিয়ার থেকে চলে গেল আখেরাতে যায় ওই কবুলিয়ত পাওয়া যাবে। সত্য এটাই। এই জন্য আজকের দিনে এটা নেয়ামত কম।
এই নেয়ামতের দিক নির্দেশনা আছে, দিক নির্দেশনা যেটা আল্লাহ বুঝাইছেন নবীকে, আমাদেরকে উদাহরণ দিয়া বুঝাইছেন। কাউসার দিছি, আপনি সবচেয়ে বেশি বেশি সেজদা করেন। আসলে সত্য এটাই, নেয়ামত পাওয়ার পরে আল্লাহর সামনে বেশি বেশি ঝুঁকা, এটাই হলো আসল। নেয়ামত ফল বলতে পারেন, ফল গাছে যেরকম ফল ধরলে ঝুঁকা যায়, নিচে চলে আসে, গাছ ঝুঁকা যায়, ডালপালাগুলা ঝুঁকা যায়। নেয়ামত পাওয়ার পরে আল্লাহর সামনে ঝুঁকা, এটাই স্বাভাবিক। যত বেশি ঝুঁকা যায়, যত বেশি ঝুঁকা, এই পাঁচ দিনে এই আইয়ামে তাশরিকে এটাই কবুলিয়াতের সময় আল্লাহর সামনে যত ঝুঁকা যায়, সাথে সাথে মেরে দোস্ত কোরবানি, আল্লাহ যাদেরকে সমর্থ দিছে তারা তো করবেই। হ্যাঁ, যদিও আমাদের দেশে প্রচলন আছে, আমিও বলি মাসলা সত্যই, এক নাম দিলেই হয়ে যায়, ওয়াজিব আদায় হয়ে যায়। হ্যাঁ, ওয়াজিব আদায় হলো, কিন্তু শুকুর আদায় হলো না। ওয়াজিব ভিন্ন জিনিস, শুকুর ভিন্ন জিনিস। শুকুর বোঝেন, কৃতজ্ঞতা বোঝেন, এটা ভিন্ন জিনিস। কিন্তু কৃতজ্ঞতা ভিন্ন জিনিস, ওয়াজিব ভিন্ন জিনিস, কৃতজ্ঞতা ভিন্ন জিনিস। হ্যাঁ, মালিকের ডিউটি ভিন্ন জিনিস, আট ঘন্টা ডিউটি, কিন্তু আর দুই ঘন্টা দাঁড়ায় থাকা মালিকের জন্য, আপনি অফিসে আমি বাসায় যাই কি করে, কিন্তু রুলসে লেখা আছে আট ঘন্টা ডিউটি, কিন্তু মালিক বসে আছে, আট ঘন্টা পুরা হয়ে গেছে, এখন যে আপনি দাঁড়ায় আছেন এটার নাম কি? কৃতজ্ঞতা, শুক্রিয়া। আপনি আছেন আমি যাই কি করে, আপনি অফিসে বসা আমি বাসায় যাই কি করে। একটা ওয়াজিব আদায় হয়, সত্য মানি আমি, কিন্তু কৃতজ্ঞতা আরেকটা জিনিস আছে। কৃতজ্ঞতা হলো, মালিক তুমি যখন দিছ, একটা তো আমার উপরে ধার্য ছিল, ঠিক না? কি বলেন? হুম, কিন্তু আমি তোমাকে যখন তুমি আমাকে দিছ, তাহলে আমার চতুর্দিকেও কিছু লোক আছে যাদেরকে তুমি দাও না, এদের জন্য আমি একটু বেশি দিলাম, এটার নাম কৃতজ্ঞতা। মনে হয় বুঝাইতে পারি না, এটার নাম কৃতজ্ঞতা। হ্যাঁ, যে তুমি আমাকে দিছো, তুমি আমাকে দিছো, একটা দিলাম, এটা তো পাও না, কিন্তু তুমি আমাকে দিছো, আমি কৃতজ্ঞতা প্রকাশ করবো কি দিয়া? আমার চতুর্দিকে তো কিছু লোক আছে যাদেরকে তুমি দাও নাই, আমাকে দিছো, আমি তাদের জন্য দিলাম, এটা হলো কৃতজ্ঞতা।
হ্যাঁ, কৃতজ্ঞতা ভিন্ন জিনিস। এই জন্য আজকের দিনটা আল্লাহ পাইছে, এটা আল্লাহর নেয়ামত। আসেন, যেইভাবে আল্লাহ কাটাইতে বলতেছে ঠিক এইভাবেই কাটাই। তেরো তারিখ আসর পর্যন্ত কমসে কম। মেরে দোস্ত, আল্লাহ বড় সিস্টেম সুন্দর করছেন। ছোট গুনাহগুলা মাপ চাইতে হয় না, আল্লাহ নিজেই বলছেন ওয়াফুয়ান কাসীর, ছোট গুনাহগুলো এমনি মাফ করে দেয়। একজন আরেকজনকে দেখলে সালাম দেই, এটার ভিতরে মাফ হয়। উজু করে এটার ভিতরে মাফ হয়, গোসল করে এটার ভিতরে ঝুড়া যায়। কমসে কম মুসলমান এই কয়টা দিন কবিরা গুনাহ না করা চাই। কবিরা গুনার অনেক জিনিস আমাদের কাছে আছে, আমাদের ঘরে আছে, আমাদের সাথে আছে। কবিরা গুনাহ না করা চাই। আর যদি হয়েও যায় তো তওবা করতে দেরি না করা চাই। তওবা যেন হয় না। কিছু বিশেষ বিশেষ সময় থাকে, বিশেষ সময়, অনেক সময় আছে দূরের বেয়াদবিটা জায়গা বিশেষ বেয়াদবি কখনো চোখে নেওয়া হয় না। আবার জায়গা বিশেষ বেয়াদবিটাকে জেলেও যেতে হয়, বেয়াদবির কারণে জেলেও যেতে হয়। জায়গা বিশেষ, জায়গা জায়গার কারণে সময় বিশেষ বেয়াদবি বিরাট বড় একটা রূপ ধরে দাঁড়ায়। আবার সময় বিশেষ বেয়াদবিটাকে চোখেই নেওয়া হয় না, আরে করবো এরকম করি এরকম করি হয় বলে উড়ায় দেওয়া। ঠিক এই সময়টা আইয়ামে তাশরিকের সময়টা, আজকে তো ঈদের দিন দশ তারিখ, নয় তারিখ সকাল থেকে আইয়ামে তাশরিক শুরু হয়ে গেছে, তেরো তারিখ আসর পর্যন্ত। মেরে দোস্ত, কবিরা গুনার থেকে দূরে থাকা চাই। অনেক জিনিস আমাদের ঘরে আছে যেটার দ্বারা কবিরা গুনাহ হয়। এই কটা দিন একটু দূরে থাকেন না। আর আজকের যে দিনটা, এটাকে মেরে দোস্ত, এই আইয়ামে তাশরিকের দিন নেয়ামত করণীয় কি সবচেয়ে বেশি হলো আল্লাহর সামনে যত ঝুঁকা যায়, যত ঝুঁকা যায়, আর যত বেশি তাকবীর পড়া যায়, আল্লাহর বড়ত্ব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা পড়েন, দুরূদ শরীফ পড়েন, ইস্তিগফার পড়েন। এখন মাফির সময়। আল্লাহ আমাদের সবাইকে বুঝারও তৌফিক দান করেন, আবার সাথে সাথে করারও তৌফিক দান করেন। লাভবান আমি হব, যত বেশি করব তত বেশি লাভ আমার হবে। খুশি আর আজকে কি, খুশি তো কালকে হবে ইনশাআল্লাহ। যে যত করবে মৃত্যু লগ্নের থেকে তার খুশির বন্যা চলতে থাকবে। ফেরেশতা তো বলতে বলতেই নিবে তাকে, ইলা রৌহিম ওয়া রাইহান ইলা রব্বিন গায়রি গাজবান, ওইখানে নিবে। এই জন্য আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।